জয় মঙ্গল পুরুষোত্তম দুর্লভ ব্যক্তি সর্বোচ্চ জন্মগ্রহণ করেন না যেখানে জন্মগ্রহণ করেন সে জাতি কুল সমাজ সর্বদিকেই সমাদৃত লাভ করে সেই পুরুষোত্তম দুর্লভ পথের এই একজন অন্যতম প্রতীক বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু একুশে প্রদম প্রাপ্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক মিয়ানমার সরকার কর্তৃক অজ্ঞ মহাপণ্ডিত বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অনাথনাথ শাসন শোভন পরম শ্রদ্ধেও মহামান্য সংগরাজ ডক্টর জ্ঞান শ্রী মহাদেব শতবর্ষ পদার্পণে আজকের এই নীতিপূর্ণ অনুষ্ঠানে শ্রদ্ধীয় ভান্তের প্রতি সর্বাগে বিনম শ্রদ্ধা অর্ঘ বন্ধনা এবং শুরু কামনায় পূর্ণদান ও বন্দনা যাপন করছি অনুষ্ঠানের সভাপতি মহামান্য উপসংগ্রাজ শাসনস্তম্ভ বিচিত্র ধর্মকতি পরম সধ্য ধর্মপ্রিয় মহাতের মহোদয় পরম সধ্য মহামান্য উপসংগ্রাজ প্রিয়দর্শী মহাতের মহোদয় সহ বরণ্য মহান ডুসংঘের প্রতি সদর্ঘ বন্দনা আপনাদের সকলের প্রতি মধ্যচিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি আজকে যিনি শত বৎসরের সাক্ষী হলেন সেই পুণ্যবান পুরুষ তার কথনে লেখনী বলনে আদর্শে এই সমাজ সধর্ম বিনির্মাণে যার অতুলনীয় কর্ম সেগুলো বর্ণনা করে শেষ করা যাবে না আমার মতো অদমের পক্ষেও সে ব্যাখ্যা বর্ণনা অপতুল হবে বলেই আমি মনে করি সদেয় বহু প্রতিষ্ঠান বহু কর্মযজ্ঞ সদর্ম প্রচারে তিনি পার্বত্য চট্টগ্রাম সহ শুরু করে বাংলাদেশের রাজধানী ঢাকা চট্টগ্রাম কক্সবাজ সর্বদিকে তার পরিব্যাপ্তি রয়েছে তার জীবনে প্রাপ্ত সমস্ত শ্রদ্ধাদান তিনি বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টে তিনি দান করে দিয়েছেন এবং বাংলাদেশে যত সংস্থা আছে সংগঠন আছে আমার জানা মতে বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট সর্বাধিক অর্থে সমন্বিত এই সংগঠন যার বর্তমান অর্থ চার কোটি টাকার মতো ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু গত দু দিন আগেও সদেয় ভান্তে ট্রাস্টের মিটিং আমরা যখন ভান থেকে তার শ্রদ্ধা দান যাহা করেছে চিকিৎসার জন্য সেগুলো তিনি বলছেন এগুলো ট্রাস্টিতে থাক আমি আর কয়দিন বাঁচব এরকম অপরিসীম চিন্তা চেতনার মহান মানুষ এগুলো শতাব্দীর পর শতাব্দীর মাঝে দু একজনের মাঝে মাত্র আবির্ভূত হয় পরম সদেয় ভান্তে এই ট্রাস্টের মাধ্যমে তিনি বাংলাদেশে একশোটি বিহারের মধ্যে অধিক তিনি প্রতি মাসে সেখানে একজন শিক্ষককে এক হাজার টাকা সম্মানী বাতার মাধ্যমে অন্তপক্ষে চার দিনের পাঠদানের তিনি ব্যবস্থা করেছেন এটি আমাদের সমাজ গগনে অত্যন্ত দৃষ্টি প্রতিপাদ্য বিষয় এবং অনুকরণীয় আমি যতটুকু জানি আমার সমাজ চিন্তা যেত নাই আমি যতটুকু পঠন পাঠ করেছি তাতে আমি দেখেছি যে বাংলাদেশে বর্তমানে প্রতিটি থানাতেই ধর্মীয় শিক্ষা পরীক্ষা হয় ধর্মীয় চর্চা হয় অবাক করার বিষয় পরম সভ্য আজকের মহামান্য সংগরাজ তারুণ্যময় জীবনে তিনি সংগরাজ মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদ প্রথম তিনি গঠন করেছিলেন এ দেশের সদর রক্ষা করতে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেই কাজটি করেছেন আমি খুব অবাক হই ভান্তে বিশাল কোনো বড় বুদ্ধ মূর্তি বা প্রতিবিম্ব নির্মাণ করে নাই দু একদিন আগে একজন থারেন্দ্রবাদের সাথে আমার কথা হচ্ছিল উনি অনেকগুলো বুদ্ধ প্রতিবিম্ব ভারতে বাংলাদেশে পাঠাচ্ছে তা আমাকে বলছে ভান্তে বলছে তুমি কোথায় যাচ্ছ ভান্তে আপনি তো বুদ্ধ মূর্তিগুলো পাঠাচ্ছেন ওগুলোকে যারা কে পূজা করবে কীভাবে পূজা করবে সে মানুষগুলো সৃষ্টি করার জন্য দূরতে আমি কথাটা বলেছি সেরকম অর্থাৎ বুদ্ধ মূর্তি বা বৌদ্ধ প্রতিমূর্তি প্রতিবিম্ব এগুলো পূজা করার মানুষ সৃষ্টিতে এখনও শতবর্ষ বয়সে একজন মানুষ চিন্তা করে কিভাবে ধর্মীয় শিক্ষাগুলো দেওয়া যাবে কোমল দ্বিধ হৃদয়ে কীভাবে ধর্মীয় চেতনাগুলো জাগ্রত করা যাবে সেই পথ্যয়ে দিবা এখনও তিনি চিন্তা করে যান কাজ করে যান তা আমি মনে করি এরকম একজন পুণ্যবান পুরুষ যতদিন আমাদের মধ্যে বিদ্যমান থাকবে ততদিন শাসন সদর্মের প্রভূত উন্নতি সাধন হবে তিনি একাধারে শাস একজন সাধক একাধারে তিনি লেখক একাধারে তিনি সমাজকর্মী একাধারে তিনি অনাথের নাথ একাধারে তিনি শাসন সদর্ম মানে তার মুষ্টিভিক্ষা প্রচলন এই দেশে এক অসাধারণ বিপ্লব ঘটিয়েছেন করম সত্যর বহুবিধ কর্ম প্রতিভা দুধ কুল নিকায় সর্ববিধ উঠতে তিনি কাজ করেছেন পার্বত্য চট্টগ্রামে যারা বর্তমানে নেতৃত্ব নিচ্ছেন প্রায় প্রায়জনেই ভ্রান্তের শিষ্য শুধু এখানে নয় বিশেষ করে ভারতীয় যে বিমলতিষ্য প্রান্তের বিশাল প্রতিষ্ঠান সেই বিমলতিষ্য প্রান্তে ভ্রান্তের শিষ্য প্রজ্ঞানন্দ ভ্রান্ত প্রান্তের শিষ্য উত্তরবঙ্গের মধ্যে সদর্ম জাগরণে এই বুদ্ধ শাসন কল্যাণ করে মাধ্যমে তিনি বিহার নির্মাণ করেছেন শিক্ষা বিস্তারে অসাধারণ তিনি কাজ শুধুমাত্র স্কুল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠা করেছেন অন্ন দেওয়ার জন্য অনাথ আশ্রম প্রতিষ্ঠা করেছেন তার বিপুলময় কর্মের বর্ণাঢ্য জীবন আমাদের সকলকে অনুপ্রাণিত করে কিছু কাজ হলো করার জন্য আমি নিজেও ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত আমি সত্যিকার অর্থে আশ্রম সংক্রান্ত বিষয়গুলো থেকে দূরে থাকতে চাই বিভিন্ন কারণে ভান্তে আমাকে খুব এই বয়সে কিছু একটা করা দরকার তা আমি বলা যায় ভান্তের আশীর্বাদ পুষ্ট হয়েই আমি বান্দর আমার গুরু ভান্তের প্রতিষ্ঠিত অষ্টবিংশতে বিহার অর্থনৈতিক বিদর্শন ভাবনা কেন্দ্রে একটি অনাথ আশ্রম প্রতিষ্ঠা করি এবং সেখানে অনেকটা যারা ধর্মান্তিত হচ্ছে বলে তাদেরকে আমরা নিয়ে এসেছি বান্ধে এই বয়সে গত বছর থেকে দুয়ে আগে ভান থেকে বলেছিল ভানতে আপনার কথা তো রক্ষা করেছি ওখানে এখন কার্যক্রম চালু করেছে প্রায় সাতাশ জনের মতন সব মিলে পঁয়ত্রিশ জনের মতন হবে আপনাকে যেতে হবে এবং ভান্তে সেখানে একটি আমাদের দ্বিতল ভবন উদ্বোধন করার কথা ছিল পার্বত্য চট্টগ্রামের চেয়ারম্যান মহোদয় যখন সদেও ভান্তে যাবেন বলেছেন বলে যে ওই ফলকটা সংগ্রাম ভাঙতে নামে করা হোক উনি এটা উদ্বোধন করুক এরকম ভাবে ভাঙলে ভান বিপুল আয়োজনে আমি সেদিন ভাঙে ভাঙতে খুব খুশি হয়েছে লোকদের এইভাবে কাজ করাটা উচিত আমার ভাগ্য যে বাংলা সদস্য তাতে আমি চির কৃতজ্ঞতা জানাই মহান মিত্র সংঘের প্রতি বন্দনা বাংলের বহু বহুবিধ কর্মকাণ্ড আসলে বর্ণনা করে এখানে শেষ করা যায় না বিশেষ করে আমাদের বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টের এখন বর্তমান যিনি সম্পাদক মহোদয় সহ আমাদের সকল কর্মকর্তা বিন্দু তারা ভাঙতে আদর্শকে লালন করে পালন করার প্রত্যেই প্রতিনিয়ত কাজ করে চলেছেন আমাদের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রীতি বড় মহোদয় অধ্যপুর আমাদেরকে উপস্থাপনা করেছেন আমরা আজকে পুন্ডিয়ার কাছে প্রার্থনা করি ভাঙতে থাইল্যান্ডে আর সুচিকিৎসার মাধ্যমে তিনি যেন আমাদের কাছে বহুকাল বেঁচে থাকেন এই শাসন সদনের উন্নতি শিল্পীকে তার মননশীল চিন্তা চেতনা যেন আমাদের মাঝে জাগ্রত হয়ে প্রতিনিত সেই বক্ত ব্যক্ত করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলের উত্তত স্মৃতিতে কামনা করে সদেব মানদের নিরূপ দীর্ঘ জীবন কামনায় পুণ্যদান করে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি